নারীরা কি না করতে পারে, নারীরা কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। নারীকে অতটা দুর্বল ভাবা ঠিক না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এসেছি নারী উদ্যোক্তা মেলায়। আর নারী উদ্যোক্তা মেলায় দেখাবো আজকে নারীরা কি কি দিয়ে স্টল সাজিয়েছে। এই তো আমি আর ওয়ালিদ কিন্তু নারী উদ্যোক্তা মেলায় চলে এসেছি। তো এখানে আপনারা হরেক রকমের হরেক কিছু দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন টাবার মতো এত বড় বড় কানের ঝুমকা, এগুলা সব কিন্তু সিলভার কালার। এখানে কিন্তু গলার সেট, হাতের চুড়ি অনেক কিছু আছে। আর এদিকে একটা খাবার দোকান নিয়ে বসে আছে এক আপু। এইখানে হাতে বানানো কেক, মিষ্টি, অনেক আইটেম। তারপর দেখতেই পাচ্ছেন এই মেলাতে কিন্তু সব নারীরা এসে উপস্থিত। নারীদের সাথে সাথে পুরুষরাও আসছে। আর এই যে এইখানে দেখেন কি সুন্দর সুন্দর চিকেন রোল, চিকেন ফ্রাই বানিয়ে রাখছে। এইগুলা কিন্তু খেতে অনেক মজা হয়। তো আমরা কিন্তু এদিক সেদিক ঘুরে ঘুরে দেখতেছিলাম মেলায় কি কি পাওয়া যায়, কি কি নিয়ে তারা, কি কি স্টল দিয়ে তারা নারী উদ্যোক্তা মেলার সাজিয়েছে। আর এখানে কিন্তু সব নারী উদ্যোক্তারা রয়েছে। তো আর পুরুষরা কিন্তু শুধু দেখতে আসছে, কিনতে আসছে। তো এখানে কিন্তু মহিলা পুরুষ সবাই আসতে পারবে, ছোট বড় কারোর জন্য নিষেধ নাই। অনেক কিছু এখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। আর এদিকে দেখা যাচ্ছে কাপড়ের একটা দোকান, কাপড়ের স্টল, জামা কাপড়। তারপরে এই মেলাতে আরও পাওয়া যায় নকশি কাঁথা, হাতের কাজের জামা, যেগুলা বিশেষ করে হাতে তৈরি করা হয় এবং নিজস্ব প্রোডাক্ট নিয়েই কিন্তু নারীরা এসে উপস্থিত হয়। আর এইখানে রয়েছে ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল গাছ। তো এই আর্টিফিশিয়াল ফুল গাছগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই যে যেটা আমি হাত দিয়ে ধরে ধরে নিচ্ছি, এই ফুল গাছটা কিন্তু আমি কিনেও নিয়েছি আমার ঘর সাজানোর জন্য। আর এইখানে এই তো দেখা যাচ্ছে, এইগুলো আমি আসলে বলতে পারতেছি না প্লাস্টিক না বেতের তৈরি এই জুড়িগুলা, আয়নাগুলা। আর এইখানে নকশিকাঁথা অনেক সুন্দর সুন্দর। আর এই যে এইগুলা কিন্তু হাতেই তৈরি করা হয়। এগুলা দিয়ে ঘর সাজানো যায়, ঘরের দরজার সামনে বা জানালার পাশে অনেক সুন্দর লাগে, ঝুলন্ত অবস্থায় থাকে। আর এখানে তো অনেক খাবার আইটেম। তো ওয়ালিদকে বলতেছি এখান থেকে একটা কিনে নাও, কি খাবা? তো সে বলতেছিল এটা কিনবো না ওটা কিনবো, এইভাবেই দেখাচ্ছিল। শেষ পর্যন্ত সে কোনটা কিনে সেটাই আপনারা দেখতে থাকেন। আর এদিকে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম এখানেও অনেক বড় বড় সিলভার কালার আংটি, হাতের ব্রেসলেট, গলার মালা, হাতের চুড়ি, এই বালাগুলা কিন্তু কাপড় দিয়ে এবং হাতে করা অনেক সুন্দর লাগে। বালাগুলো অনেক মোটা মোটা, পরলেও কিন্তু ভালো লাগে। আর বিভিন্ন কালারের হাতের বালা রয়েছে।
এইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, কি আর বলবো। এরপরে ছোট ছোট চিকন চিকন চুড়িও পাওয়া যায়। তো ওয়ালি তো এদিকে হাত দিয়ে দিয়ে দেখতেছিল, সে কি কিনবে না দেখবে বুঝতে পারতেছে না, কোনটার পরে কোনটা কিনবে। আর তো এই মেলাতে কিন্তু অনেক কিছু আপনারা কিনতে পারবেন। ভিডিওতে অনেক কিছু দেখিয়েছি, আপনাদের কেমন লাগলো ভিডিওটা দেখে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।